আমি নাকি একটা 2 কোটি টাকার গাড়ি কিনছি আর আমার বাবার নাকি 3 কোটি টাকা লোন। এখন আমি একটা জিনিস বলি, এখানে কিছু ভুল তথ্য আছে, মিস
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, রাফসান দ্য ছোট ভাই গত 2-3 দিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনায় রয়েছে। আর এটার একটাই কারণ যে রাফসান দ্য ছোট ভাই তার বাবা মাকে একটা গাড়ি গিফট করেছে। এই গাড়ি গিফট করার পরপরই থলের বিড়াল বেরিয়ে আসলো। তারপরে এই রাফসান দ্য ছোট ভাই লাইভে এসে সকল কিছু সুন্দর করে বুঝিয়ে দিয়েছে আসলে মূল ঘটনাটা কি। দেখেন, এক পক্ষের কথা শুনে কখনো কিন্তু বিচার করা যায় না, আর ওই বিচার সুবিধাও হয় না। যখন আপনি দুনো পক্ষের কথা শুনবেন তখন বিষয়টি আপনি সুস্পষ্ট একটা ধারণা পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, রাফসান দ্য ছোট ভাই তার বাবা মা একটা ব্যাংক থেকে লোন নিয়েছিল, এটা আরো অনেক আগে, এবং এই বিষয়টা নিয়ে মামলা মোকদ্দমা সকল কিছু হয়ে গেছে। তবে কোর্ট এখন পর্যন্ত সুস্পষ্টভাবে একটা ধারণা দেয় নাই যে তাদেরকে এত টাকা পরিশোধ করতে হবে। এই কথাগুলা কিন্তু রাফসান দ্য ছোট ভাইয়ের, এই জন্য তারা এই টাকাগুলা নাকি পরিশোধ করতে পারে না। এবং সেখানে বেশ কিছু টাকা, আমরা জানি যে ব্যাংক থেকে টাকা নেওয়ার জন্য ভালো একটা জামানত কিন্তু ব্যাংকে রাখা লাগে। ধরেন আপনি যদি ব্যাংক থেকে 1 টাকা নিতে চান, অবশ্য 10 টাকার একটা মাল আপনি ব্যাংকের কাছে জামানত রাখতে হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো পরবর্তীতে এখন এই ইস্যুটা নিয়ে এখন খুব আলোচনা সমালোচনা হচ্ছে, খুব কথাবার্তা হচ্ছে। তবে রাফসান দ্য ছোট ভাইয়ের কথা হচ্ছে যে আমি আমার সামান্য কিছু টাকা দিয়ে আমার বাবা মাকে একটা গাড়ি গিফট করছি, এখানে তো এত কিছু বলার প্রয়োজন নাই। যদি ব্যাংক আমাদেরকে সুনির্দিষ্ট করে বলতো বা আদালত সুনির্দিষ্ট করে বলতো যে আপনারা এত টাকা পরিশোধ করে দেন, তাহলে আমরা সেটাই করতাম। তো এ হচ্ছে টোটাল বিষয়। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে আদালত থেকে নির্দেশ পাওয়ার পরে হয়তো বা টাকাগুলো তারা অবশ্যই পরিশোধ করে দেবে, আর এটা দেওয়ারও প্রয়োজন, কারণ একজনের ঋণের টাকা কখনই ধরে রাখা যায় না। তো সম্মানিত ভাইরা, এই ছিল টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।